আপনি যদি চ্যাট জিপিটি ব্যবহার না করতে পারেন, তাইলে আপনার কাছে আমি এই কোর্স বিক্রি করবো না, আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিলেও না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কিভাবে আপনি আর্ন করবেন, ক্লায়েন্ট পাবেন, সেইটার ট্রেনিং প্রোগ্রাম এটা। আমি আপনাকে ফেসবুক অ্যাড কি, সংজ্ঞা কি, কেমনে হয়, কি হয়, এইসব শেখানোর আমার সময় নেই। কিভাবে টাকা কামাবেন, that matters, that's where we're gonna hit. So আমরা ভাবছি টোয়েন্টি থার্টি হয়ে যাবে AI এজেন্ট আসতে আসতে, পঁচিশের মধ্যে বের হয়ে গেছে। আপনি হয়তো চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন, চ্যাট জিপিটি ব্যবহার করে আপনার এক্সামের জন্য আপনি রিসার্চ করতেছেন বা আপনার অ্যাসাইনমেন্ট জমা দিতেছেন অথবা আপনার অফিসের জন্য আপনি কাজ করতেছেন। বাট চ্যাট জিপিটি কি AI, মানে এটাই কি লিমিটেশন? বাট এর এর বাইরেও তো অনেক কিছু আছে। AI ব্যবহার করে ইনকাম করাটা কিন্তু এখন আরও এক দুই বছর পরের কাজ না, it's now, it's coming already. আমার যে বাইরের ক্লায়েন্টগুলো আছে, যেসব ফ্রেন্ডরা অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করতেছে, ফরেন ক্লায়েন্টস ফ্রেন্ড হয়ে গেছে, তারা রেগুলার বেসিসে AI এর মাধ্যমে তাদের লাইফের অনেক কাজ গুছায় ফেলতেছে অ্যান্ড AI এজেন্টের মাধ্যমে তারা সেলফ রানিং এমপ্লয়ি ক্রিয়েট করছে। Let me explain. তো বেসিক্যালি হচ্ছে কি, আমার একটা কোম্পানিতে বা একটা ফ্রিল্যান্স প্রজেক্টে বা যে কোনো মাধ্যম যেটার মাধ্যমে আমরা টাকা ইনকাম করি, সেখানে কিছু স্টেপস হয়। যেমন আমরা যে কাজটা করি ডিজিটাল মার্কেটিং, আমাদের আগে কন্টেন্টের ব্রিফ নেওয়া লাগে, মানে আমার ক্লায়েন্ট কী রকম ডিজাইন চায়, তারপর সেটার মতো আমার ডিজাইন বানানো লাগে, তারপর ক্লায়েন্টে পাঠানো লাগে, ক্লায়েন্টের থেকে অ্যাপ্রুভাল নেওয়া লাগে, পোস্ট করা লাগে, কন্টেন্ট ক্যালেন্ডার বানানো লাগে, অনেক কিছু। সো এই সবগুলো কাজ একটা AI এজেন্ট করতে পারে। বাট আমি কি আপনাকে এটা শিখাবো বা এটাই কি এই ভিডিও? না, এখানে আমি একটু স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন দিই। বাংলাদেশ একটু different from every region in the world. বাংলাদেশের রিজনটা একটু কমপ্লেক্স। আমাদের দেশের মেইন সমস্যা হচ্ছে education is rare, education is scarce. What I mean by that is যে এখানে অনেক ধরনের ল্যান্ডস্কেপ আছে যেখানে আমরা শিক্ষা পাই, বাট শিক্ষাটার লেয়ার এত বেশি, এত ধরনের ইন্ডিভিজুয়ালস আছে। যেমন এই ভিডিওর মধ্যে অনেকেই আছে যারা পাইথন পারে, যারা AI এজেন্ট, এজেন্টিক AI নিয়ে কাজ করতেছে, যারা বিভিন্ন রকমের মাল্টি লেয়ার্ড AI ক্রিয়েট করা সম্পর্কে হালকা পাতলা আইডিয়া রাখে। আবার এখানে অনেক মানুষ আছে যারা AI এজেন্ট জীবনে ফার্স্ট টাইম শুনছেন। সো আমাদের বাংলাদেশে অডিয়েন্সটা লেয়ার্ড, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর এই সমস্যাটাকে সলভ করার জন্য আমরা এখানে ব্যাচ ফাইভে I was thinking যে না, আমি এখন ম্যাস অডিয়েন্স অ্যাপিল করতেছি না। তার মানে হচ্ছে যে আপনার যদি ল্যাপটপ না থাকে বা আপনি যদি চ্যাট জিপিটি ব্যবহার না করতে পারেন, তাইলে আপনার কাছে আমি এই কোর্স বিক্রি করবো না, আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিলেও না। Because আমাদের কোর্সের মেইন গোল হচ্ছে যে আমি যেমন আট বছর নয় বছর আগে আমি যখন অ্যাকচুয়ালি হার্ড ওয়ার্ক করতে চাই, ইনকাম করতে চাই, কোনো গাইডলাইন পাইনি, কী করবো না করবো, এই গুরু এটা বলে, ওই গুরু এটা বলে, দিন শেষে যায় ভাই আমার কাছ থেকে, ভাই আমার কাছে ফ্রি কোর্স আছে, আমি মনোযোগ দিয়ে ইউটিউবে ফ্রি কোর্স দেখতেছি সারাক্ষণ, কী বলতেছে না বলতেছে মনোযোগ করতেছে, তারপর কোর্স শেষে ওমা সে বলতেছে যে আমাদের কোর্সের মেইন পার্টটা আপনার দেখার জন্য আমাদেরকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। আরে ভাই, তাহলে আমাকে লাস্ট দুই ঘন্টা যাবত তুমি কী শিখাইলা? কোনো কাজেই না, useless, just because he wants us to buy the course. একটা মানুষ যখন মেন্টারশিপ দিচ্ছে, তখন দিন শেষে আপনার কাছে আমার প্রোডাক্টটা সেল করতে হলে আমার টাকা লাগবে, আমার এমপ্লয়ীদেরকে পে করা লাগবে, রাইট? Simple as that. আমার কমিউনিটি, আপনি যখন কমিউনিটিতে জয়েন করবেন, আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য লোক লাগবে। So there is what the money is for. And দিন শেষে আমাদের কোর্সের মধ্যে আমরা শুধুমাত্র আপনাকে শিখাই দিব তা না, we invest in you. So basically আমি কি এখানে কোর্স বেচতে আসছি, কোর্সে পিচ করতে আসছি? হ্যাঁ, আমাদের ব্যাচ ফাইভের মধ্যে কি কি আছে, আমরা কি দিব অ্যান্ড আপনার কেন ওই কোর্স করা উচিত, এটার বিষয়ে আমি আগামী কিছুক্ষণ কথা বলবো। সো আপনার যদি এটাতে কোনো ইন্টারেস্ট না থাকে তাহলে ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই। সো এখন যারা আছেন তাদের জন্য, ওকে, ব্যাচ ফাইভে আমরা আসলে কি সেল করতেছি? ব্যাচ ফাইভের মধ্যে আমরা প্রথমত আপনি যখন আমাদের সাথে এনরোল করবেন, অন the spot আপনাকে ফিজিক্যালি আমরা একটা গাইডলাইন পাঠাবো, একটা সামারি পাঠাবো, একটা ক্যালেন্ডার পাঠাবো, যেটা আপনাকে মেনটেন করতে হবে ফিজিক্যালি। মানে আপনার অ্যাড্রেসের মধ্যে আমরা কিছু গিফটস আপনাকে ফার্স্ট অফ অল পাঠাবো, যেটা বাংলাদেশে খুব রেয়ার, বাংলাদেশে অনেক কোর্স করে না। বাট এগেইন আমি আমার এটাকে কোর্স হিসাবে আসলে দাবি করতেছি না, it's a training program. Artificial intelligence ব্যবহার করে কিভাবে আপনি আর্ন করবেন, ক্লায়েন্ট পাবেন, সেইটার ট্রেনিং প্রোগ্রাম এটা। It's very complex, but এটা কাজ করে। কিভাবে কাজ করে আমি লজিক্যালি বলি, যদি আমার লজিকের মধ্যে কোনো ভুল পান আমার কমেন্টে জানাবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে আমরা ট্রেন করবো, because আপনার কাছে বেসিক ফাউন্ডেশন না থাকলে আপনার এআই টুলস শিখে কোনো লাভ নেই। আপনার ব্র্যান্ডিং কি বোঝা লাগবে, কন্টেন্ট ক্রিয়েশন কি বোঝা লাগবে, কপি রাইটিংয়ের মেথড জানা লাগবে, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের মেথড জানা লাগবে, আপনার জানা লাগবে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস কীভাবে রান করা লাগে। These are basics, এটা আপনার শিখাই লাগবে। এটা ছাড়া আপনি ক্লায়েন্ট জেনারেশন করতে পারবেন না, right? So that is the first step. But আমরা এআই এর হেল্প ইউজ করব কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে, হালকা এআই প্লাস ন্যাচারাল, আপনার বুদ্ধি এবং এআইটা কম্বাইন করে। জাস্ট AI দিয়ে কন্টেন্ট বানাবেন, ছাড়াই দিবেন, কেউ টাকা দিবে না। Nobody is giving you money. Just chat G P T থেকে যদি আপনি কন্টেন্ট বানান, জেমিনাই দিয়ে যদি কন্টেন্ট বানান, যে ক্লায়েন্টও তো পারবে, আপনার এখানে টাকা দিবে, রাইট? সো আপনার নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করা লাগবে আর এআই থেকে হালকা পাতলা হেল্প নেওয়া লাগবে। এরপরে আমরা আপনাকে শেখাবো কীভাবে কপি রাইটিং করতে হয়। আপনি যদি না জানেন যে হুক কী, মানুষের অ্যাটেনশন কীভাবে পেতে হয়, ভ্যালু কেমনে প্রোভাইড করতে হয়, ইমোশনালি অ্যাট্যাক করতে কেমনে হয়, এই বেসিক প্রেমিসেসগুলো ডেভিড অগলিভি বা যারা যারা অ্যাকচুয়ালি কপি রাইটিং শিখায় গেছে আমাদের, তাদের প্রিন্সিপালস যদি আপনি না বুঝেন, চ্যাট জিপিটিতে যাবেন, give me a copy for a caption for a post for Panjabi Eid, আপনি ক্যাপশন লিখবেন অফার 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 আমাদের, that's that's not how it works. And এটার জন্য আসলে আমরা কোর্স সেল করে লাভ নেই, আপনি ফ্রিতে করতে পারবেন। সো আমরা আপনাকে ফাউন্ডেশন শিখাবো। I've been working for ten years, I've sold over hundred crore taka worth of products and services, so I know what I'm doing. That's why I'm teaching. I'm not not just random dude. And আমাদের মেইন বিজনেস হচ্ছে আরবান ডিজিটাল, যেখানে আমরা A I products and marketing services বিক্রি করে থাকি। কামিং টু the point, তো আমরা এরপরে কী করতেছি? কন্টেন্ট ক্রিয়েশন, কপি রাইটিং, এরপরে আমরা we are taking it a bit মানে a bit above landing page creation, because আমরা সবচেয়ে ডেটা হাঙ্গ্রি ক্যাম্পেইন হচ্ছে আপনার সেলস ক্যাম্পেইন ফেসবুকের মধ্যে। সো সেলস ক্যাম্পেইন অ্যান্ড আপনার lead campaign, there are some methods, আমি এখন ডিটেলস যেতে পারবো না, দের আর সাম মেথডস যার মাধ্যমে আপনি খুব কম আরও খুব কম কস্টে বেশি রেজাল্ট পান। সো আপনাকে আমরা ওই স্পেসিফিক ক্যাম্পেইনগুলো এক্সপার্ট লেভেলে কীভাবে ফেসবুকে রান করবেন, অ্যাড রান করবেন সেটা শিখাবো। আমি আপনাকে ফেসবুক অ্যাড কী, সংজ্ঞা কী, কেমনে হয়, কী হয়, এইসব শেখানোর আমার সময় নেই। কয়েকটা সিস্টেম আমরা ফলো করি, ভালো রেজাল্ট পাই, একটু কমপ্লেক্স, বাট আপনাকে শুধুমাত্র ওই সিস্টেমগুলোই শিখাবো যাতে আপনি রেজাল্ট পান। আমার লাগবে সেল, আমার লাগবে টাকা income. I do not care about Facebook অ্যাডের সংজ্ঞা কী, কে ফেসবুক অ্যাড বা আবিষ্কার করছে, এইসবে আমার সময় নেই, আপনারও সময় নেই। কীভাবে টাকা কামাবেন, that matters, that's where we're gonna hit. এরপরে আমরা এআইতে আসি, এআই এজেন্ট ক্রিয়েশন। আমরা from the scratch A I agent কীভাবে ক্রিয়েট করবেন ওইটাতে ফোকাস করবেন, ওইটা শিখাবো। অ্যান্ড এআই এর মাধ্যমে কীভাবে কোড করবেন, এআই এর মাধ্যমে কোডিং করে কীভাবে ওয়েবসাইট বানাবেন, এই সম্পূর্ণ জিনিসও আমাদের এই কোর্সের মধ্যে থাকবে। So A I, digital marketing, client acquisition, website creation, এই চারটা জিনিসের একটা বান্ডেল হচ্ছে এটা। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন এআই এজেন্ট দিয়ে করবোটা কি ভাই? Very good question. Answer হচ্ছে আপনার যা খুশি তা করতে পারেন, বাট আমি যে কারণে প্রাইমেরিলি এই কোর্সে এআই এজেন্ট ব্যবহার করবো সেটা হচ্ছে ক্লায়েন্ট অ্যাকুইজিশন। পুরা ফাঁকা মার্কেট, কেউ নাই। আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওতে আসছেন, thank you, because এইসব ইনফরমেশন আমি সবারই দিতে চাই না। অ্যান্ড র্যান্ডমলি ভাই আমি টাকা কামাবো, এইসব মানুষ মানে যারা জাস্ট পাঁচ সেকেন্ড একটা ভিডিও দেখে টাকা ইনকাম করতে চায় তাদের জন্য ইনফরমেশন না। সো মনোযোগ দিয়ে শুনেন। এআই এজেন্ট এর মাধ্যমে আপনি ক্লায়েন্ট পাইতে পারবেন। এটাকে বলে হচ্ছে স্ক্রেপিং, ওয়েব স্ক্রেপিং। এআই এজেন্টের মাধ্যমে মারাত্মক ওয়েব স্ক্রেপিং করা যায়। আমাদের ফেসবুক পেজে একটা ভিডিও আছে রিসেন্টলি, আমি ডেমো ট্রাই করার জন্য আমি বলছি যে আমার পোর্টফোলিও বা আমার লিঙ্কডিনের বায়ো ইউজ করে আমার জন্য একটা জব খুঁজে বের করো অ্যান্ড ওই জবের জন্য পারফেক্ট একটা সিভি আর কভার লেটার বানাও। যেহেতু আমি আমার লাইফে কমপক্ষে পাঁচ থেকে সাতশো ইন্টারভিউ নিছি, I know ভালো সিভি কোনটা, I know কোন পজিশনের জন্য কোনটা বানানো লাগে। খুবই মারাত্মক, চ্যাট জিপিটির থেকে বেসিক মোডের থেকে কয়েক কয়েকশো গুণ বেটার। আম শিওর ওইটা যদি অ্যাপ্লাই করলে আমার নগদে জব হয়ে যাবে, এত সুন্দর করে সে বানাইছে। So A I agent is very important for আমাদের আপাতত আপাতত ইউজ কেসের জন্য হচ্ছে ক্লায়েন্ট অ্যাকুইজিশন। সো আপনি ক্লায়েন্ট পাবেন, বেচবেনটা কি আপনি জানেন না, কপি রাইটিং কি আপনি জানেন না, কন্টেন্ট কি। আমাদের ব্যাচ ফোরের স্টুডেন্টরা একটা ক্যানভা প্রো ক্লাস করে কি মাল মাল ডিজাইন বানাইতেছে, আপনি আমাদের গ্রুপে জয়েন করে দেখতে পারেন। সো অ্যাজ I mentioned, আমি আসলে এই আমাদের কোর্স করলে আপনি পাবেন এক মাসে এক বছরের সাপোর্ট, আমাদের কোর্স করলে আপনি এটা পাবেন, এইসব ভুগিচুগি আমি বাদ দিয়ে দিছি। সো এইসব ভুগিচুগি আমি কখনো করি নাই, আমার করার কোনো ইচ্ছা নাই। So what I wanna say is যে আমার আগামী দেড় মাসের মধ্যে I am going to train two hundred individuals যারা AI এজেন্ট ক্রিয়েট করতে পারবে, এআই এর মাধ্যমে ক্লায়েন্ট অ্যাকুইজিশন করতে পারবে, সাস্টেইনেবল সিস্টেমস ক্রিয়েট করতে পারবে। সিস্টেমস বলতে ওয়ার্ক ফ্লোজ, অটোমেশন, যেই অটোমেশনটা ক্রিয়েট করলে একটা মানুষ পাঁচটা মানুষের কাজ ইজিলি কন্ট্রোল করতে পারে। এই প্রসেসগুলো আমি আগামী দেড় মাসের মধ্যে দুইশো জন মানুষকে সিলেক্ট করবো, যারা আমি যাদেরকে আমি এনরোল করবো, দুইশো থেকে একশো। I don't know actually, I am not gonna take anybody যার এগেইন বেসিক চ্যাট জিপিটি ইউজ করার অ্যাবিলিটি নাই, because আমি শিখাইতে পারবো না। আপনার থেকে টাকা নিয়ে আমি আপনাকে শিখাইতে না, আপনার টাকা নিয়ে লাভ নাই। I'll become a তাবিজ seller, I don't want that tag. আজ পর্যন্ত আমি আড়াইশো জন মানুষকে শিখাইছি, এখন পর্যন্ত একটা মানুষের কোনো নেগেটিভ রিভিউ নাই। I intend to keep it that way. So if you wanna join my training program, আসেন, কথা বলি, নাম্বার দেন, যোগাযোগ করেন, জানেন, যাচাই করেন, দেখেন আমরা কারা, আমরা কি করি, and then take the decision. And it is very important. Like এখন অ্যাকর্ডিং টু সেলস ফর্মুলা আপনাকে বলা উচিত যে ভাই সময় নাই, এআই কাঁপায় দিবে, আর মিস করেন না, এই করেন না, সেই করেন না। বাট রিয়ালিটি তো হচ্ছে যে actually think about it logically, A I agent বের হবে। আমরা দুই হাজার বাইশ তেইশ সালে যারা এআই কমিউনিটির অংশ ছিলাম, সো আমরা ভাবছি টোয়েন্টি থার্টি হয়ে যাবে এআই এজেন্ট আসতে আসতে, পঁচিশের মধ্যে বের হয়ে গেছে। সো এখন এআই এজেন্ট চ্যাট জিপিটির মধ্যেও আছে, বাট ওইটা অনেক বেসিক, ওটার মধ্যে অনেক লিমিটেশন আছে না, প্রাইভেসি কনসার্ন আছে। সো এটার জন্য আমরা অফলাইন মডেলস অ্যান্ড অন্যান্য এপিআইয়ের মাধ্যমে এআই এজেন্ট বানাবো অ্যান্ড ক্লায়েন্ট অ্যাকুইজিশন করবো, অ্যান্ড then ওই ক্লায়েন্টগুলোকে ম্যানেজ করার জন্য সাস্টেইনেবল সিস্টেম শেখাবো, সেলস শেখাবো, কমিউনিকেশন শেখাবো, যে আপনার আপনার যা যা লাগবে to actually become a one man agency and earn money by providing something, অথবা আপনার বিজনেসকে গ্রো করার জন্য, অথবা চাকরি পাওয়ার জন্য। এই স্কিলগুলো ছাড়া আপনি আসলে পিছায় পড়বেন, because logically আপনার কী মনে হয় আপনি পিছায় পড়বেন না? সো আমার কাজ আপনাদের হেল্প করা, আমার কাজ আপনাদের গাইড করা। আমার ওই ক্রেডিবিলিটি আছে, আমার ওই যোগ্যতা আছে, যার কারণে আপনার সামনে আসছি। ফার্স্ট অফ অল যাচাই করেন আমার যোগ্যতা আছে নাকি। Search my name on Google, আমার লিঙ্কডইন পাওয়া যাবেন, আমার সম্পর্কে ইনফরমেশন পাওয়া যাবেন। চ্যাট জিপিটিতে যা জিজ্ঞেস করেন আমার সম্পর্কে, দেখেন কি বলে, দেন ভেরিফাই করেন। আমার কয়টা পেইড ক্লাস দেখেন যেখানে আমি ক্লাস করাইছি, আসলে আমার স্টুডেন্ট যারা টাকা দিয়ে আমাকে আমার কাছে কোর্স করতেছে, ওরা আসলে ক্লাসের মধ্যে কী শুনতেছে, আমি ক্লাসের মধ্যে আসলে কী বলি, এগুলো দেখেন। দেন ডিসিশন নেন যে এই লোকটার কাছে কি আমি মেন্টরশিপ করবো কিনা, আমি লোকটার কাছে কি শিখবো কিনা। Because again আমি আমার লাইফের স্টোরি এখানে বলতে আসবো না, বাট আমি যখন শিখতে চাই আমার শেখানোর মতো কেউ ছিল না। আমি যেখানে গেছি সবাই ওই উদ্দেশ্য ওই উদ্দেশ্য, আমার খালি একটাই উদ্দেশ্য, ভাই আপনি টাকা দিবেন, সেই টাকা দিয়ে আমি এমপ্লয়ীদের স্যালারি দিব, আমি আমার বাসা ভাড়া দিব, আমার অফিস ভাড়া দিব, অ্যান্ড দিন শেষে আপনাকে শিখাবো। আমার সময়ের ভ্যালু আপনার কাছে যদি টেন থাউজেন্ড টাকা হয়, সেক্ষেত্রে আপনি টেন থাউজেন্ড টাকা হয়, সেক্ষেত্রে আগামী চার মাসের জন্য আমাদের ব্যাচে জয়েন করেন। আপনার কাছে যদি মনে হয় যে আমার আমার সময় আগামী চার মাস আপনাকে আমি প্রতিদিন প্রতি সপ্তাহে দুই থেকে চার ঘন্টা করে সময় দেবো, এটার ভ্যালু টেন থাউজেন্ড টাকা না, সেক্ষেত্রে আমার কোর্স করেন না, বাট জাজ করে নেন। অ্যান্ড সেকেন্ড অফ অল, আমাদের সম্পর্কে একটা জিনিস আমি বুঝতেছি অনেকেই জাজ করতেছেন, বাট এগেইন আরবান ডিজিটাল পেজে যান। আমার এজেন্সি, আমার বর্তমান ক্লায়েন্ট লিস্টের মধ্যে ড্যাফোডিল গ্রুপ আছে, ক্লায়েন্ট লিস্টের মধ্যে আপনার ই আছে খান ব্রাদার্স, মোটর কর্পোরেশন, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমরা রিসেন্টলি কাজ করছি। আমাদের ক্লায়েন্ট লিস্টের মধ্যে আমাদের পোর্টফোলিও দেওয়া আছে আমাদের পেজের মধ্যে, গো have a look. আমার আরবান ডিজিটালের ইনকাম এখন পর্যন্ত আরবান একাডেমি থেকে বেশি। So I am very proud to say that যে আমাদের ইনকাম সোর্স আপনি আমার কোর্স করবেন কিনা সেটার উপর ডিপেন্ড করে না, বাট আমার গোল ডিপেন্ড করে। আমার গোল আমি একশো থেকে পাঁচশো জনকে by the end of twenty twenty five I want them to be successful, I want them to be self sustained, and সেই লক্ষ্যে আমি আগাচ্ছি। অ্যান্ড এটা করার পিছনেও আমার নিজের ইন্টারেস্ট আছে, because আমি যদি পাঁচশো জনকে সেলফ সাস্টেইন করতে পারি, সেক্ষেত্রে আমি স্টার্ট আপ ইকোনমিতে আমার বড় বড় যে আঙ্কেলরা আছে স্টার্ট আপ ফাউন্ডিং করে, ওদেরকে যা বলতে পারবো I have created a system যেখানে I can give individuals training and they can earn for themselves. This is Urban Academy. Do you want invest in the future? I can take one to two million dollar funding from them. That is my goal. So if you want join us, join us. If you don't want join us, at least visit our group. Come on, man. Thank you. Assalamu alaikum. Take care.